ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। কষ্ট করে কনকনে শীতের মধ্যে ওযু করবে, শীতের মধ্যে ওযু করে মসজিদে যাবে, নামাজ পড়বে, তারপরেও মানুষ জাহান্নামে যাবে কেন? কেন জাহান্নামে যাবে? নামাজ অশুদ্ধ পড়ার কারণে। কি পড়ার কারণে বলেন? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ নামাজ নিয়ে যখন অলসতা করবে, এই অলসতা দুটি অর্থ হতে পারে। একটি হলো নামাজের আহকাম, নামাজের ফরজিয়াত আদায় না কইরা নামাজ পড়া। নামাজের সূরা কেরাত শুদ্ধ করা দরকার, আমরা করি না, এটা একটি অলসতা। বহু যুগ ধরে ওয়াজ শুনি, কিন্তু নামাজ কিভাবে শুদ্ধ করতে হয় আমরা ফিকির করি না। এদিকে তাকান ভাইরা আমার, গুরুত্বপূর্ণ সবক নেন। হাজারো ওয়াজ শোনার চাইতে আমার যে কথাগুলো বলছি একটু মনের কান দিয়ে শোনেন। এই নামাজ পড়েও জাহান্নামে যাইতে হবে, নামাজ পড়ে কোনো লাভ আছে? নামাজ পড়েও যদি জাহান্নামে যেতে হয়, এই নামাজ পড়ে লাভ আছে? এমন নামাজ পড়ব যেই নামাজ পড়লে নামাজ আমাকে সুপারিশ করে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। এমন নামাজ পড়বো না যেই নামাজ পড়লে জাহান্নামে যেতে হয়। এতক্ষণ যা বললাম, কোন নামাজ আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে? যেই নামাজ সম্পর্কে আমরা উদাসীন, যেই নামাজ শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা আমরা করি না, এমন নামাজেই আমাদেরকে কোথায় নিয়ে যাবে বলেন? জাহান্নামে। এই কথা কি আমার না কোরআনের? কোন সূরা? সূরাতুল মাউন, 30 নম্বর পারার। আমার ভাইরা, তাহলে এক নাম্বার, সকল ইবাদত কবুল হওয়ার জন্য দুটি শর্ত। এক নাম্বার শর্ত, সকল ইবাদত হতে হবে শরীয়তের নীতিমালায়। শরীয়তের নীতিমালা আলোকে আমরা যদি ইবাদত করতে চাই, তাহলে সহিশুদ্ধ নামাজ পড়তে হবে। আর সহিশুদ্ধ নামাজ পড়ার জন্য সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত লাগবে কিনা? এজন্য আমরা প্রত্যেক দিন ইমাম সাহেবকে বলবো, হুজুর আমাদেরকে তালিমের পাশাপাশি একটা করে আয়াত আমাদেরকে শিক্ষা দেন। প্রত্যেক দিন যদি আমি আপনি একটা করে আয়াত শিখি, সপ্তাহে আমাদেরকে 7টা আয়াত শেখা হবে। ভাই, সপ্তাহে 7টা আয়াত শেখার আপনার দরকার নাই, মাসে মাসে আপনি একটা সূরা শেখেন, সপ্তাহে একটা আয়াত শেখেন, প্রতিদিন একটা আয়াত শেখা দরকার নাই, সপ্তাহে একটা আয়াত শেখেন। 4 সপ্তাহে মাসে দেখবেন আপনার 4টা আয়াত শুদ্ধ হয়ে যাবে। সূরা কাউসারের মাত্র 3 আয়াত, কয় আয়াত বলেন? 3 আয়াত। এই সূরা কাউসার দিয়েও যদি আপনি 4 রাকাত নামাজে 4 বারই তেলাওয়াত করেন, তবুও আপনার নামাজ শুদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সূরা ফাতিহা শিখবেন আর সূরা কাউসার শিখলেন।
সূরা ফাতিহা শিখবেন আর সূরা কাউসার শিখলেন।
এই সূরা কাউসার দিয়েই যদি আপনি 2 রাকাত নামাজও পড়েন তবুও নামাজের ফরজ আদায় হবে কিনা?
এই সূরা কাউসার দিয়ে 2 রাকাত নামাজও পড়েন তবুও নামাজের ফরজ আদায় হবে কিনা?
হবে।
হবে।
কুল হুয়াল্লাহ সূরা আমরা পারি কিনা বলেন?
কুল হুয়াল্লাহ সূরা আমরা পারি কিনা?
দেখেন নামাজে কত ভুল করি আমরা।
দেখেন নামাজে কত ভুল করি আমরা।
আল্লাহ পাক বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ পাক বলছেন হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমরা পড়ি কি?
আমরা পড়ি কি?
কুল হুয়াল্লাহু।
কুল হুয়াল্লাহ।
আল্লাহ বলতেছেন কুল, হে নবী আপনি বলুন।
আল্লাহ বলতেছেন কুল, হে নবী আপনি বলুন।
আমি বলতেছি কুল হুয়াল্লাহু আহাদ।
আমি বলতেছি কুল হুয়াল্লাহু আহাদ।
কুল মানে খাও, কুল মানে কি?
কুল মানে খাও, কুল মানে কি?
খাও।
খাও।
খাওয়ার বলা কি এক জিনিস?
খাওয়ার বলা কি এক জিনিস?
হ্যাঁ ভাইরা আমার, নামাজের মধ্যে কত চরম ভুল করতেছি।
হ্যাঁ ভাইরা আমার, নামাজের মধ্যে চরম ভুল করতেছি।
একটা লার মধ্যে টান না দিলে আমি আপনাদেরকে কি বলবো বলেন?
একটা লার মধ্যে টান না দিলে আমি আপনাদেরকে কি বলবো বলেন?
এই যে আমরা মুসলমান হয়েছি একটা কালিমা পড়ে, কথা বলেন ঠিক কিনা?
এই যে আমরা মুসলমান হয়েছি, কালিমা পড়ে, কথা বলেন ঠিক কিনা?
কালিমা কি বলেন?
কালিমা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কালিমার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরো শুরুতে যদি আমরা কত ভুল করতেছি দেখেন, অনেকে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লার মধ্যে টান দেয় না, লার মধ্যে টান দেয় না।
এই যে কালিমার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরো শুরুতে যদি আমরা কত ভুল করতেছি দেখেন, অনেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লার মধ্যে টান দেয় না, লার মধ্যে টান দেয় না।
কেউ যদি লার মধ্যে টান দেওয়া ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, অর্থাৎ লা ইলাহা বাদ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, কি অর্থ হবে জানেন?
কেউ যদি লার মধ্যে টান দেওয়া ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, লা ইলাহা বাদ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, কি অর্থ হবে জানেন?
মূলত যে কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
মূলত যে কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
কিন্তু আমরা যদি লার মধ্যে টান ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি, তাহলে অর্থ হবে অবশ্যই আল্লাহ ছাড়া অন্য মাবুদ আছে।
কিন্তু আমরা যদি লার মধ্যে টান ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি, অর্থ হবে অবশ্যই আল্লাহ ছাড়া অন্য মাবুদ আছে।
বলেন নাউজুবিল্লাহ। কি কোথায় আছি আমরা বলেন?
কোথায় আছি আমরা বলেন?
কোথায় আছি?
কোথায় আছি?
একটু শুদ্ধ করে আরবিটা আমরা তেলাওয়াত করার জন্য মাদ্রাসা আসি না।
শুদ্ধ করে আরবিটা আমরা তেলাওয়াত করার জন্য মাদ্রাসা আসি না।
মাদ্রাসাগুলো কেন দেওয়া হয়েছে বলেন?
মাদ্রাসাগুলো কেন দেওয়া হয়েছে বলেন?
আপনাদের নামাজ শিক্ষা দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন?
আপনাদের নামাজ শিক্ষা দেওয়া, কিনা বলেন?
আমাদের সম্পর্ক মাদ্রাসার সাথে আছে?
আমাদের সম্পর্ক মাদ্রাসার সাথে আছে?
শুধু হাদিয়া দিলে আর হাদিয়া নিলে আর দোয়া চাওয়ার জন্য মাদ্রাসা যাওয়া যাবে না।
শুধু হাদিয়া দিলে আর হাদিয়া নিলে আর দোয়া চাওয়ার জন্য মাদ্রাসা যাওয়া যাবে না।
হুজুর ওয়াজ অনেক টাকা দিয়েছি, সহযোগিতা করেছি, আপনাকেও মহব্বত করি।
হুজুর ওয়াজ অনেক টাকা দিয়েছি, সহযোগিতা করেছি, আপনাকেও মহব্বত করি।
সবচেয়ে মহব্বতের বহির্প্রকাশ হলো আমাকে সূরা ফাতিহা শিক্ষা দিয়েছে, ঠিক কিনা বলেন?
সবচেয়ে মহব্বতের বহিঃপ্রকাশ হলো আমাকে সূরা ফাতিহা শিক্ষা দিয়েছে, ঠিক কিনা বলেন?
দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসনীয়।
দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসনীয়।
কি বলেন?
কি বলেন?
আমরা পড়ি কি মুহাম্মদ, হা কি আমাদের উচ্চারণ হয়?
আমরা পড়ি কি মুহাম্মদ, হা কি আমাদের উচ্চারণ হয়?
হয় না।
হয় না।
মুহাম্মদ শব্দটা কি বলেন?
মুহাম্মদ শব্দটা কি বলেন?
মুহাম্মদ।
মুহাম্মদ।
আমরা বলতেছি কি মুহাম্মদ, কি মুহাম্মদুর রাসূলুল্লাহ, নাউযুবিল্লাহ বলেন।
আমরা বলতেছি কি মুহাম্মদ, কি মুহাম্মদ নাউযুবিল্লাহ বলেন।
মুহাম্মদ শব্দের অর্থ কি জানেন?
মুহাম্মদ শব্দের অর্থ কি জানেন?
মুহাম্মদ আলোহীন।
মুহাম্মদ আলোহীন।
মুহাম্মদ কি?
মুহাম্মদ কি?
আলোহীন, নিষ্প্রয়োজনীয়, দুর্বল, এই ধরনের অর্থ হয়।
আলোহীন, নিষ্প্রয়োজনীয়, দুর্বল, নাউযুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবুয়তের নূর নাই?
সাল্লাম কি নবুয়তের নূর নাই?
আম্মা জান আয়েশা বলেছেন, সবার সূর্য উদিত হয় সকালবেলা পূর্ব দিগন্ত থেকে, আমার সূর্য উদিত হয় আমার নবী রাতের বেলা ঘরে আসলে।
আম্মা জান আয়েশা বলেছেন, সবার সূর্য উদিত হয় সকালবেলা পূর্ব দিগন্ত থেকে, আমার সূর্য উদিত হয় আমার নবী রাতের বেলা ঘরে আসলে।
সুবহানাল্লাহ।
যেই নবীর চেহারার নুরান্বিত আলো দ্বারা, নবুয়তের আলো দ্বারা আম্মাজান আয়েশা বলেন, আমি রাতের বেলা শুয়ের মধ্যে সুই লাগাইতে পারছি।
যেই নবীর চেহারার আলো দ্বারা, আলো দ্বারা আয়েশা বলেন, আমি রাতের বেলা শুয়ের মধ্যে সুই লাগাইতে পারছি।
সুবহানাল্লাহ। আর আমরা বলতেছি মুহাম্মদ আলোহীন, নাউজুবিল্লাহ।
আমরা বলতেছি মুহাম্মদ আলোহীন, নাউজুবিল্লাহ।
বলেন মুহাম্মদ যদি সরাসরি বাংলা হাতে যে উচ্চারণ, এই হাতে কেউ যদি মুহাম্মদ উচ্চারণ করে, অর্থ হবে কি?
বলেন মুহাম্মদ সরাসরি বাংলা হাতে যে উচ্চারণ, এই হাতে কেউ যদি মুহাম্মদ উচ্চারণ করে, অর্থ হবে কি?
মুহাম্মদ কি?
মুহাম্মদ কি?
আলোহীন, আলোহীন।
আলোহীন, আলোহীন।
অথচ শব্দটা কি?
অথচ শব্দটা কি?
মুহাম্মদ।
মুহাম্মদ।
আর মুহাম্মদ শব্দের অর্থ কি?
মুহাম্মদ শব্দের অর্থ কি?
প্রশংসনীয়।
প্রশংসনীয়।
কোথায় আছে আমরা বলেন?
কোথায় আছে আমরা বলেন?
আমার ভাইরা, এভাবে দেখবেন আরবি শব্দটা সামান্য একটু ভুল করার কারণে চরম পর্যায়ে ভুল হচ্ছে এবং শিরকি হয়ে যাচ্ছে।
আমার ভাইরা, এইভাবে দেখবেন আরবি শব্দটা সামান্য একটু ভুল করার কারণে চরম পর্যায়ে ভুল হচ্ছে এবং শিরকি হয়ে যাচ্ছে।
দোয়া কুনুত আমি মস্ক করতেছিলাম, দোয়া কুনুত আমার মসজিদ, আমি রবিন ফ্যাক্টরি মসজিদে মস্ক করি।
দোয়া কুনুত আমি মস্ক করতেছিলাম, দোয়া কুনুত আমার মসজিদে, আমি রবিন ফ্যাক্টরি মসজিদে মস্ক করি।
এই দোয়া কুনুত অধিকাংশ মুসল্লির আমরা পারি না।
এই দোয়া কুনুত অধিকাংশ মুসলিম আমরা পারি না।
দোয়া কুনুত বেতের নামাজের মধ্যে পড়া কি?
দোয়া কুনুত বেতের নামাজের মধ্যে পড়া কি?
জোরে বলেন কি ওয়াজিব?
জোরে বলেন কি ওয়াজিব?
কয়েকজনের দোয়া কুনুত মুখস্থ আছে বলেন?
কয়জন দোয়া কুনুত মুখস্থ আছে বলেন?
প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছি, আমি কাউকে হাত উঠাতে বলতেছি না।
প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছি, কাউকে হাত উঠাতে বলতেছি না।
যদি না পারি তাহলে এই প্রশ্নটা নিজের দিলের মধ্যে গাঁথেন, আফসোস করেন, হুজুর বলল সাহস করে হাত উঠাইতে পারলাম না।
যদি না পারি তাহলে এই প্রশ্নটা নিজের দিলের মধ্যে গাঁথেন, আফসোস করেন, সাহস করে হাত উঠাইতে পারলাম না।
ওয়াজ মাহফিলে কি হবে যদি আপনার আমার নামাজ কালাম শুদ্ধ না হয়?
ওয়াজ মাহফিল কি হবে যদি আপনার শুদ্ধ না হয়?
আর ওয়াজ মাহফিলের উদ্দেশ্যটা কি?
আর ওয়াজ মাহফিলের উদ্দেশ্যটা কি?
ওয়াজের উদ্দেশ্য হলো মানুষের দিলের ভিতরে একটা ধাক্কা লাগুক, অনুভূতি তৈরি হোক যে আমি ওয়াজে গেলাম, হুজুর বলল কি, আর আমি কত বড় অপরাধী।
ওয়াজের উদ্দেশ্য হলো মানুষের দিলের ভিতরে ধাক্কা লাগুক, অনুভূতি তৈরি হোক যে আমি ওয়াজে গেলাম, হুজুর বলল কি, আর আমি কত বড় অপরাধী।
হুজুরের কথা অনুযায়ী কত বড় রোগী আমি, আমার রোগের চিকিৎসা হওয়া দরকার।
কত বড় রোগী আমি, আমার রোগের চিকিৎসা হওয়া দরকার।
কথা বলেন সবাই রোগী কিনা বলেন?
কথা বলেন সবাই রোগী কিনা বলেন?
যাদের নামাজ শুদ্ধ হচ্ছে না সবাই আমরা কি রোগী?
যাদের নামাজ শুদ্ধ হচ্ছে না সবাই আমরা কি রোগী?
আজকে লজ্জায় পড়ে মানুষ কি বলবে, দেখলাম কত বিশ্বাস আমাকে করে, মানুষ কত সালাম দেয়, আজকে হুজুরের সামনে গিয়ে দেখি আমার সূরা ফাতিহাই শুদ্ধ নাই।
লজ্জায় পড়ে মানুষ কি বলবে, দেখলাম কত বিশ্বাস আমাকে করে, মানুষ কত সালাম দেয়, আজকে হুজুরের সামনে গিয়ে দেখি আমার সূরা ফাতিহাই শুদ্ধ নাই।
3 যুগ ধরে 4 যুগ ধরে নামাজ পড়তেছি, বছরকে বছর নামাজ পড়তেছি, হুজুর কত ধারণা ছিল ভালো, আজকে সূরা ফাতিহা দিয়ে আমার শুদ্ধ নাই।
3 যুগ ধরে 4 যুগ ধরে নামাজ পড়তেছি, বছরকে বছর নামাজ পড়তেছি, কত ধারণা ছিল ভালো, সূরা ফাতিহা দিয়ে আমার শুদ্ধ নাই।
লজ্জায় পড়ে আপনি শিখতেছেন না, কিয়ামতের ময়দানে এই লজ্জাই আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে।
লজ্জায় পড়ে আপনি শিখতেছেন না, কিয়ামতের ময়দানে লজ্জাই আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
দোয়া কুনুতের মধ্যে আছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা।
দোয়া কুনুতের মধ্যে আছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা।
আছে না?
আছে না?
আসেনি?
আসেনি?
এখানে আছে ওয়ালা নাকফুরুকা।
এখানে আছে ওয়ালা নাকফুরুকা।
আল্লাহ কত সুন্দর অর্থ, আমরা আপনার কুফরি করি না, আপনাকে অস্বীকার করি না।
আল্লাহ কত সুন্দর অর্থ, আমরা আপনার কুফরি করি না, আপনাকে অস্বীকার করি না।
কিন্তু কেউ যদি ওয়ালা নাকফুরুকার জায়গায় ওয়ালা টান না দেয়, অর্থ কি হয় জানেন?
কিন্তু কেউ যদি ওয়ালা নাকফুরুকার জায়গায় ওয়ালা টান না দেয়, অর্থ কি হয় জানেন?
ওয়ালা নাকফুরুকা।
ওয়ালা নাকফুরুকা।
কেউ যদি কি বলে ওয়ালা নাকফুরুকা, অর্থ হবে নাউজুবিল্লাহি মিন জালিক, অবশ্যই আমরা আপনার কুফরি করি, নাউজুবিল্লাহ।
কেউ যদি কি বলে ওয়ালা নাকফুরুকা, অর্থ হবে নাউজুবিল্লাহি মিন জালিক, অবশ্যই আমরা আপনার কুফরি করি, নাউজুবিল্লাহ।
কোথায় আছে আমরা বলেন?
কোথায় আছি আমরা বলেন?
কোথায় আছি?
কোথায় আছি?
কোথায় আপনার আমার নামাজ?
কোথায় আপনার আমার নামাজ?
বলতেছি কি ওয়ালা নাকফুরুকা, অবশ্যই আমরা আপনার কুফরি করি।
বলতেছি কি ওয়ালা নাকফুরুকা, অবশ্যই আমরা আপনার কুফরি করি।
আমরা কি আল্লাহর সাথে কুফরি করি?
আমরা কি আল্লাহর সাথে কুফরি করি?
তো নামাজের দ্বারায় আমরা কি পড়তেছি?
নামাজের দ্বারায় আমরা কি পড়তেছি?
কি পড়তেছি? আল্লাহর সাথে কুফরি করতেছি।
করতেছি।
হওয়ার কথা ছিল কি?
হওয়ার কথা ছিল কি?
আল্লাহ রহমত নাজিল হওয়ার কথা ছিল, আল্লাহর সাথে নামাজের দ্বারা কুফরি করতেছি।
আল্লাহ রহমত নাযিল হওয়ার কথা ছিল, আল্লাহর সাথে নামাজ দ্বারা কুফরি করতেছি।
ওয়ালা নাকফুরুকা মানে কি?
ওয়ালা নাকফুরুকা মানে কি?
ইমাম সাহেব থেকে জিজ্ঞেস করে দেখেন, আলেম থেকে জিজ্ঞেস করেন, মুফতি সাহেব থেকে জিজ্ঞেস করেন যে ওয়ালা নাকফুরুকা মানে আমরা অবশ্যই আপনার কুফরি করতেছি।
ইমাম সাহেব থেকে জিজ্ঞেস করে দেখেন, আলেম থেকে জিজ্ঞেস করেন, মুফতি সাহেব থেকে জিজ্ঞেস করেন, ওয়ালা নাকফুরুকা মানে আমরা অবশ্যই আপনার কুফরি করতেছি।
অথচ এখানে আছে ওয়ালা নাকফুরুকা, অবশ্যই আমরা আপনার কুফরি করি না, আমরা আপনাকে অস্বীকার করি না।
অথচ এখানে আছে ওয়ালা নাকফুরুকা, অবশ্যই আমরা আপনার কুফরি করি না, আমরা আপনাকে অস্বীকার করি না।
আল্লাহর সামনে দাঁড়ায় এটা বলা উচিত ছিল, কিন্তু একটু টানের বেশকমের কারণে কত বড় অর্থগত ভুল হচ্ছে।
আল্লাহর সামনে দাঁড়ায় এটা বলা উচিত। টানের বেশকমের কারণে কত বড় অর্থগত ভুল হচ্ছে।
এটাই আমি বোঝাতে চাচ্ছি যে সূরা ফাতিহার মধ্যে কত শত ভুল আমাদের আছে, শিখার জন্য কোন ইমামের কাছে, আলেমের কাছে আমরা যাই না।
এটা আমি বোঝাতে চাচ্ছি, সূরা ফাতিহার মধ্যে কত শত ভুল আমাদের আছে, শেখার জন্য কোন ইমামের কাছে, আলেমের কাছে আমরা যাই বলেন, যাই।
যাই বলেন, যাই। কি ওয়াজ করবো বলেন?
কি ওয়াজ করবো বলেন?
এর চেয়ে মর্মান্তিক দুঃখ আর বেদনা কি হতে পারে যে বছরকে বছর ধরে নামাজ পড়তেছি, আমার নামাজ শুদ্ধ হচ্ছে না।
এর চেয়ে মর্মান্তিক দুঃখ আর বেদনা কি হতে পারে যে বছরকে বছর ধরে নামাজ পড়তেছি, আমার নামাজ শুদ্ধ হচ্ছে না।
নামাজ ভঙ্গের 19টা কারণের এক নম্বর কারণ বাচ্চারা মক্তব থেকে শেখে, সেটা হলো নামাজে অশুদ্ধ পড়া।
নামাজ ভঙ্গের 19টা কারণের এক নম্বর কারণ বাচ্চারা মক্তব থেকে শিখে, সেটা হলো নামাজে অশুদ্ধ পড়া।
নামাজে কি অশুদ্ধ পড়া?
নামাজে কি অশুদ্ধ পড়া।
ভাই, এই গবেষণা আমি করেছি, আমার মুসল্লিদেরকে নিয়ে আমি গবেষণা করেছি, কয়েক জুমা লাগাতার এই বিষয়ে বয়ান করেছি।
ভাই, এই গবেষণা আমি করেছি, আমার মুসল্লিদেরকে আমি গবেষণা করেছি, লাগাতার এই বিষয়ে বয়ান করেছি।
এবার মুসল্লিদেরকে নিয়ে আমি বসেছি, তালিম নিজে করি এবং তালিম করার পরে দুই একটা আয়াত শিখায়া শিখায়া শিখে আলহামদুলিল্লাহ তাকবীরে তাহরিম আল্লাহু আকবার থেকে সালাম পর্যন্ত নামাজ শুদ্ধ হতে যে পরিমাণ সূরা কেরাত দোয়া কালাম দরকার, আলহামদুলিল্লাহ কয়েকজন মুসল্লি যারা আমার সাথে মেহনত করেছে তাদের নামাজ এখন বিশুদ্ধ হয়েছে।
এবার মুসল্লিদেরকে নিয়ে আমি বসেছি, তালিম নিজে করি এবং তালিম করার পরে দুই একটা আয়াত শিখে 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 আলহামদুলিল্লাহ তাকবীরে তাহরিম আল্লাহু আকবার থেকে সালাম পর্যন্ত নামাজ শুদ্ধ হতে যে পরিমাণ সূরা কেরাত দোয়া কালাম দরকার, আলহামদুলিল্লাহ কয়েকজন মুসল্লি যারা আমার সাথে মেহনত করেছে তাদের নামাজ এখন বিশুদ্ধ হয়েছে।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা উদ্যোগ নেন, উদ্যোগ নেওয়া দরকার আছে কি নাই?
আপনারা উদ্যোগ নেন, দরকার আছে কি নাই?
দুনিয়াতে নামাজ পড়ে জাহান্নামে যাবেন, কে কে হাত উঠায় দেখেন?
দুনিয়াতে নামাজ পড়ে জাহান্নামে যাবেন, কে কে হাত উঠায় দেখেন।
নামাজ পড়ে কেউ জাহান্নামে যেতে চায়?
নামাজ পড়ে কেউ জাহান্নামে যেতে চায়?
আচ্ছা, নামাজ পড়ি কেন বলেন?
আচ্ছা, নামাজ পড়ি কেন বলেন?
জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাতে যাওয়ার জন্য।
নামাজের ফায়দাই তো জান্নাত, তাহলে আমরা কি করতেছি?
নামাজের ফায়দাই তো জান্নাত, তাহলে আমরা কি করতেছি?
নামাজের মধ্যে অস্বীকার করতেছি, নামাজ ভুল পড়তেছি, আল্লাহকে গালি দিচ্ছি, আল্লাহর নাফরমানি করতেছি।
নামাজের মধ্যে অস্বীকার করতেছি, নামাজ ভুল পড়তেছি, আল্লাহকে গালি দিচ্ছি, আল্লাহর নাফরমানি করতেছি।
নাস্তিকরা তো সরাসরি আল্লাহকে গালি দেয়, আর আমি নামাজে খাড়ায় আল্লাহকে গালি দিচ্ছি।
নাস্তিকরা তো সরাসরি আল্লাহকে গালি দেয়, আর আমি নামাজে খাড়ায় আল্লাহকে গালি দিচ্ছি।
তাহলে নামাজ শুদ্ধ হওয়ার জন্য শরীয়তের এক নম্বর নীতিমালা হলো, শরীয়তের নীতিমালাই নামাজটা পড়তে হবে।
তাহলে নামাজ শুদ্ধ হওয়ার জন্য শরীয়তের এক নম্বর নীতিমালা হলো শরীয়তের নীতিমালাই নামাজটা পড়তে হবে।
আমার মন মতো নামাজ পড়লে নামাজ হবে না।
আমার মন মতো নামাজ পড়লে নামাজ হবে না।
আমি যে আয়াতে কারিম আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটা শুধু উদাহরণস্বরূপ বলতেছিলাম যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য জাহান্নাম, যে মুসল্লিরা নামাজ পড়েও জাহান্নামে যাবে, তারা কারা?
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, উদাহরণস্বরূপ বলতেছিলাম যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য জাহান্নাম, যে মুসল্লিরা নামাজ পড়েও জাহান্নামে যাবে, তারা কারা?
আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে অলসতা করে, নামাজ নিয়ে টিকা টিপ্পনি করে, নামাজ নিয়ে অলসতা করে, গাফলতি করে, নামাজ সহি শুদ্ধভাবে শিখে না, নামাজের সহি শুদ্ধ তেলাওয়াত করে না, নামাজে অলসতা করে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, এদের নামাজ পড়ার পরেও এরা কোথায় যাবে?
আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে অলসতা করে, নামাজ নিয়ে টিকা টিপ্পনি করে, নামাজ নিয়ে অলসতা করে, গাফলতি করে, নামাজ সহি শুদ্ধভাবে শিখে না, নামাজের সহি শুদ্ধ তেলাওয়াত করে না, নামাজ অলসতা করে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, এদের নামাজ পড়ার পরেও।